এভরিওয়ান, সবাই কেমন আছো? আমরাও বিন্দাস আছি। আজকে মহালয়া, তো তাই তার জন্য দেখো আমরা পার্টি আয়োজন করেছি ছোট্ট করে। সবাই ভিডিওটা দেখতে থাকো। তো দেখো শুরু থেকে শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে চিকেন কষা আর রুটি। তো রুটিটা কমপ্লিট হয়ে গেছে, চিকেন কষাটা হয়ে গেলেই আমাদের এনজয় শুরু হয়ে যাবে, এনজয় টাইম। তো দারুণ মজা করে করে খাবো। তো কে কে টেংরি খেতে ভালোবাসো, মানে পা পা বুঝলে, দারুণ মজা হচ্ছে কিন্তু। আমাদের নাচ অলরেডি শুরু হয়ে গেছে। চিয়ার্স করে নিয়ে সবাই মিলে খাচ্ছি একসাথে। উফ কি দারুণ মজা হচ্ছিল গাইস, কি বলবো। রাত বারোটার সময় এরকম মজা, আনলিমিটেড মজা কাকে বলে। তারাও সবাই তো শুরু হয়েছে। ফুল ভিডিওটা দেখো আর এনজয় করো আর বলো আমরা কেমন মজা করলাম। তো সো গাইজ, এই মজাটা মানে অন এর আগের বছরেও করেছিলাম, তোমরা হয়তো দেখেছো ভিডিওগুলো। তো তার থেকেও এবার এবারে আরও বেশি এনজয় করলাম। দারুণ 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 লাগছে সবার সাথে একসাথে বসে, উফ দারুণ লাগছিল। আর রুটি কষাটা, রুটি আর চিকেন কষাটা দারুণ হচ্ছিল। আর আমার মাথাটা এখনও ঝিমঝিম করছে ভিডিওটা এডিট করার সময়। তো কি বলতো, দারুণ মজা করে খাচ্ছি। আর এখানে ওভার ভয়েস দেওয়ার একটাই কারণ, মিউজিক চলছিল। এত কষ্ট করে গাইজ ভিডিও করছি, যদি কপিরাইট চলে আসে তাহলে তো ভিডিওটাকে ডিলিট করতে হবে। তো তার জন্য সেটা ভেবে সব সাউন্ডগুলো মিউট করে দিলাম। কি করব বলো, এত কষ্ট করে একটা ভিডিও করব, তারপরে যদি ডিলিট করতে হয়, আমরাই জানি গাইজ, আমরাই জানি তার কষ্ট কতটা হয়, বুঝলা তো? তোমরা বুঝবা না। তোমরা কি আর ভিডিও করো, তোমরা তো হেটার্স, তোমরা তো ভিডিও দেখে জ্বলবা ফুলবা লুচির মতন ফুলবা, পরে আবার চিপসাই যাবা খোসা মারলেই। তো দেখো এখানটায় সবাই মিলে বসে আমরা একসাথে মদ গিলছি। উফ কি আনন্দটাই না করছি আমরা এখানটায়। তো চিয়ার্স করে নিলাম আরও একবার। সত্যি গাইস, জীবনে বেঁচে থাকতে গেলে একটু আনন্দ, একটু ফুর্তি মজা না করলে হয় বলো তো? তো তার জন্য সেটা ভেবে জীবন বা কইটুকুই বলো, আজ আছি তো কাল নেই, সেটা ভেবে আমরা একদম ফুল আনলিমিটেড মজা করছিলাম আজকে। তো এখনও তো জাস্ট শুরু শুরু। তো আমরা এখানে অনেক কজনই ছিলাম, তো আমি তাদের মুখ এখানে শো করছি না, কারণ কি আমি চাই না যে আমার জন্য কেউ ফেমাস হয়ে যাক গাইস। আমি একটু হিংসুটে, কারোর পা চেড়ে নয় খেটে বড় হও, তাই না? যেটা আমি শুনে এসেছি এতদিন ধরে। তো তার জন্য খাচ্ছি একসাথে ঠিক আছে, কিন্তু কাউকে ক্যামেরার সামনে নেওয়া যাবে না গাইস। আমি হচ্ছে একটু মালটা অন্যরকম, বুঝেছো, মাল খেয়ে মাল হয়ে গেছি আমি। তো দেখো সবাই মিলে এখন নাচ করছি, ধামাকা নাচ হচ্ছে এখানটায়, গান ফান চালিয়ে দিয়ে। উফ খাওয়া দাওয়া কমপ্লিট, মাল খাওয়া হয়ে গেছে, এখন সবাই নাচো।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা এ এ এ ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, আজকে ফুল রাত মজা করবো। তো দেখো কি নাচের চোট গো বাবা, আমাদের আমাদের নাচ যেন ফুরোচ্ছেই না। তো সেই মজা করলাম। তোমরাও গাইজ কে কি মজা করেছো আমাদের মতন মহালয়াতে পার্টি করেছো বলো কমেন্ট সেকশানে, ঠিক আছে? কমেন্ট বক্স তো তোমাদের জন্য খোলা রয়েইছে, তোমরা যে যার মতন কমেন্ট করে যাও করে যাও, নো প্রবলেম। তো আমি দেখবো আর হাসবো আর পাত্তা দেবো না। তোমরা কি ভাবো তোমাদের কমেন্ট আমি গায়ে মাখি? এক ফোঁটাও গায়ে মাখি না। গায়ে মাখলে ভিডিও করা কবেই ছেড়ে দিতাম। তোমরা তোমাদের মতন বলতে থাকো আর দাঁত কেলাতে থাকো, আর আমি আমার মতন।